আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আজকের ভিডিওতে। আমরা অনেকেই ব্যবসা করি, ব্যবসায় উন্নতি আর ভালো লাভের স্বপ্ন দেখি, কিন্তু সবসময় দেখা যায় শুধু কঠোর পরিশ্রমই যথেষ্ট নয়। ইসলাম আমাদের এমন কিছু দিক নির্দেশনা দিয়েছে যা অনুসরণ করলে আমাদের ব্যবসায় আল্লাহর বরকত ও সাফল্য দুই আসতে পারে। আজ আমরা আলোচনা করব ব্যবসায় লাভ বাড়ানোর পাঁচটি ইসলামিক পন্থা। চলুন আলোচনা শুরু করি। পরামর্শ এক, সৎ উদ্দেশ্য ও আল্লাহর উপর ভরসা। প্রথম পরামর্শ হচ্ছে কাজ শুরুর আগেই সৎ ও পবিত্র নিয়ত করা। আমরা কেন ব্যবসা করতে চাই? কেবল দুনিয়াবি স্বার্থে, নাকি হালাল রোজগার করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য? পবিত্র Quran এ আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। আমাদের লক্ষ্য যদি হয় হালাল পথে পরিশ্রম করে রিজিক অর্জন করা, তবেই আল্লাহ তাআলা তাতে বরকত দান করেন। পাশাপাশি প্রচেষ্টা আমাদের, কিন্তু ফলাফল আল্লাহর হাতে, এই বিশ্বাস মনের গভীরে রাখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবসময় আল্লাহর উপর ভরসা রাখতে তিনি শিখিয়েছেন। কাজেই যারা ব্যবসায় অক্লান্ত পরিশ্রমের পাশাপাশি আল্লাহর কাছে সাহায্য চান, ইনশাআল্লাহ তারা কখনো নিরাশ হবেন না। পরামর্শ দুই, হালাল উপায়ে আয় নিশ্চিত করা। ইসলামে হালাল ও হারামের মধ্যে পরিষ্কার সীমারেখা রয়েছে। যে অর্থ হারাম পথে অর্জিত হয় তাতে কখনোই বরকত থাকে না। পবিত্র Quran এ বারবার হালাল রোজগার করার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র জিনিস ব্যতীত গ্রহণ করেন না। আপনার পণ্য বা সেবা যেন সুস্পষ্টভাবে হালাল হয়। সুদ, ঘুষ, প্রতারণা, মিথ্যা বক্তব্য ইত্যাদির মাধ্যমে অর্জিত অর্থ সবই হারাম। হালাল পথে ব্যবসা করতে গেলে হয়তো প্রাথমিকভাবে লাভ একটু কম হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এই হালাল পথে যে মানসিক শান্তি আর আল্লাহর রহমত আসে তা অন্য কোথাও মিলবে না। পরামর্শ তিন, সততা ও বিশ্বস্ততা বজায় রাখা। বিশ্বাস ও আস্থা ব্যবসায়ের মূল স্তম্ভ। ক্রেতা যখন বুঝতে পারে যে আপনি সৎ, আপনার কথায় বিশ্বাস রাখা যায়, তখনই সে বারবার আপনার কাছে ফিরে আসে। আর ইসলামও ঠিক এই শিক্ষাই দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সত্যবাদী ও বিশ্বস্ত ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সত্যবাদী ও শহীদদের সাথে থাকবে। ব্যবসায় সত্যবাদী হওয়া মানে হলো পণ্যের আসল অবস্থা ও মান যাচাই করে জানানো, ঠিক বাজার মূল্য রাখা, কোনো প্রকার গোপন তথ্য বা ত্রুটি লুকিয়ে রাখা না। কখনো পণ্যের মেয়াদ অতিক্রান্ত হলেও তা সত্যতার সাথে ক্রেতাকে জানানো উচিত। আপনার দায়বদ্ধতা ও বিশ্বস্ততা মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করবে এবং গ্রাহকদের আস্থা অর্জন করবে।
পরামর্শ চার, ন্যায্য মূল্য ও সুন্দর আচরণ। একজন সফল ব্যবসায়ীর অন্যতম গুণ হল সঠিক দাম নির্ধারণ এবং ক্রেতার সাথে সুন্দর ব্যবহার। মূল্যের ক্ষেত্রে অতিরিক্ত লোভ দেখালে সাময়িকভাবে হয়তো আপনি বেশি আয় করতে পারেন, কিন্তু দীর্ঘমেয়াদে ব্যবসায়িক সুনাম এবং ক্রেতার আস্থা দুটোই হারাতে পারেন। পবিত্র Quran এ আল্লাহ তাআলা বলেন, আল্লাহ অন্যায়কারীদের পছন্দ করেন না। সুন্দর ব্যবহারের মাধ্যমে আপনি ক্রেতার হৃদয়ে জায়গা করে নিতে পারেন। হাসি মুখে কথা বলা, তাদের চাহিদা বোঝা এবং সমস্যার দ্রুত সমাধান করা, এসবই আপনার ব্যবসার জন্য সুনাম নিয়ে আসবে। আর বৈধ পদ্ধতিতে ন্যায্য দামে পণ্য বা সেবা বিক্রি করলে আল্লাহ তাআলা সেখানে বরকত দান করেন। পরামর্শ পাঁচ, দান ও দয়া প্রদর্শনে উদার হওয়া। ব্যবসা থেকে লাভ হলেও সবটুকু নিজের কাছে রেখে দেওয়া উচিত নয়। ইসলাম শেখায় আমাদের রিজিকের মধ্যে অন্যের অধিকার আছে। নিয়মিত দান Sadaqah দিলে আল্লাহ তাআলা আপনাকে সম্পদে বহুগুণ বরকত দান করেন। Quran এ বলা হয়েছে, যারা আল্লাহর পথে নিজেদের সম্পদ ব্যয় করে আল্লাহ তাদের সম্পদ বহুগুণে ফিরে দেন। Sadaqah শুধু টাকা পয়সায় নয়, খাবার দান, গরিব ও দুস্থদের সহযোগিতা করা, জনকল্যাণমূলক কাজে অংশগ্রহণ করাও এর মধ্যে অন্তর্ভুক্ত। আপনি ব্যবসার একটি অংশ আল্লাহর পথে ব্যয় করলে আল্লাহ আপনাকে তার চেয়েও বেশি ফিরিয়ে দেবেন, এটি আমাদের দৃঢ় বিশ্বাস। এছাড়াও সামাজিকভাবে সুনাম বাড়ে এবং মানুষের দোয়া আপনার জন্য সহায়ক হয়। বন্ধুরা, আজ আমরা জানলাম ব্যবসায় বেশি লাভ করার পাঁচটি ইসলামী পরামর্শ: সৎ নিয়ত রাখা, হালাল উপায়ে আয়, সততা ও বিশ্বস্ততা বজায় রাখা, ন্যায্য মূল্য নির্ধারণ ও সুন্দর ব্যবহার, আর দান ও জনকল্যাণে উদার হওয়া। যারা এগুলো মেনে চলেন তারা একদিকে যেমন গ্রাহকদের আস্থা অর্জন করতে পারেন, তেমনি আল্লাহর সন্তুষ্টিও লাভ করেন। আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত দুনিয়া ও আখিরাতে সফল হওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সৎপথে থাকার ও হালাল রিজিক অর্জনের তৌফিক দিন। আমিন।